রিঙ্কি কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। এই রেসিপিটা সকাল অথবা বিকালের নাস্তা হিসাবে তৈরি করে নিতে পারেন। তো চলুন রেসিপিটা শুরু করি। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি একটা মিক্সার জার নিয়ে নিয়েছি। মিক্সার জারের মধ্যে দিয়ে দেব সুজি। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি, আপনারা আপনাদেরটা বাটি হিসাবে মাপ করে নেবেন, তাতে কি হয় সুবিধা হয়। এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। আর আমি নিয়েছি এক বাটি দুধ। দুধটা সুজির মধ্যে ঢেলে দিলাম। আর নিয়েছি আমি এখানে কিছুটা চিনি নিয়েছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন। চিনিটাও আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি চিনি দিয়ে দেওয়ার পরে এবার আমি এটাকে পেস্ট বানিয়ে নেব। সুজির পেস্টটা আমি বানিয়ে নিয়েছি। এবার আমি একটা জায়গার মধ্যে ঢেলে নেব। ঢেলে নিলাম। এবার আমি এখানে দিয়ে দেব নারকেল। কিছুটা আমি নারকেল নিয়েছি, নারকেল দিয়ে দেব। আর দেব এক চিমটের মতো নুন। আর দিয়ে দেব এক চামচের মতো সাদা তেল। এখানে এক চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। আর আমি নিয়েছি বেকিং পাউডার, এই যে বেকিং পাউডার আমি নিয়েছি, দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি। প্রায় পাঁচ মিনিট ধরে আমি নাড়াচাড়া করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার আমি নাস্তাটা তৈরি করে নেব। এখানে আমি একটা বাসন নিয়ে নিয়েছি। বাসনের মধ্যে সাদা তেল দিয়ে দেব, একটু মাখিয়ে নেব। সাদা তেলটা মাখিয়ে নিতে হবে, নাহলে পিঠেটা লেগে যাবে বাসনে। বাসনের মধ্যে আমি তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি বাসনটা এখানে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আগে থেকেই, গরম পানিও হয়ে গেছে। আর আমি ওর মধ্যে ব্যাটারটা দিয়ে দেব নাস্তার জন্য। এবার আমি ব্যাটারটা বাসনের মধ্যে দিয়ে দেব। এখানে আমি একটা চামচ নিয়েছি, চামচে মানে মাপ করে করে আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনটে নাস্তা করে নিচ্ছি। এবার আমি দু থেকে তিন মিনিট এইভাবেই রেখে দেব। দু থেকে তিন মিনিট হয়ে গেছে। এবার পিঠাটা হয়ে গেছে। আমি আপনাদেরকে ছুরি দিয়ে দেখিয়ে দিচ্ছি যে পিঠাটা হয়ে গেছে। দেখুন ছুরির মধ্যে লাগছে না, মানে হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। খুন্তি নিয়েছি, খুন্তির সাহায্যে তুলে নিচ্ছি। দেখুন কত সহজে পিঠাটা উঠে গেল। তো এই এইভাবে আমি সবগুলো তুলে নিচ্ছি।
দেখুন কত সহজে পিঠাগুলো উঠে যাচ্ছে। আবারও আমি তেল ব্রাশ করে নিচ্ছি। সবগুলো পিঠা তুলে নিয়েছি, পিঠা বা নাস্তা বলা যেতে পারে। তো আমি তুলে নিয়েছি। এবার আমি আবারও সাদা তেল মাখিয়ে নিলাম, নিয়ে আবারও আমার দিয়ে দেবো। এবার আমি আবার আমি এখানে দিয়ে দিলাম। একইভাবে আমি এই নাস্তাগুলোও তৈরি করে নিচ্ছি প্রায় দু থেকে তিন মিনিট ধরে। আবারও প্রায় তিন মিনিট পরে নাস্তাটা রেডি হয়ে গেছে। আমি ছুরি দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন ছুরিতে একদম লেগে যাচ্ছে না। তো সবগুলো নাস্তা রেডি। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন কত সহজে নাস্তাটা উঠে পড়লো। সবগুলো নাস্তা আমি তুলে নিচ্ছি। সবগুলো নাস্তা আমি তৈরি করে তুলে নিয়েছি। দেখলেন তো কত সহজে নাস্তাটা বানানো হয়ে গেল। শীতের জন্য অপেক্ষা করতে হবে না, যখন মন চাইবে তখনই তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটা। এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।